মুসলমান ভাইগণ আমার, আল্লাহর হাবিব রে সাহাবায়ে কেরাম কেমন মোহাব্বত করতেন, কেমন ভালোবাসতেন। এই দুনিয়ার মুসলমান ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি তিনি শুধু চিন্তা করেন, আল্লাহর হাবিব যদি আমাদের জামানায় আসতো তাহলে সাহাবায়ে কেরামদের থেকে সবচেয়ে বেশি আল্লাহর হাবিবরে ভালোবাসতাম। এই চিন্তা তার অন্তরের ভিতরে কল্পনা আরো জল্পনা নিয়ে তিনি চলতেছে। একদিন রাতের ওয়াকিয়া, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি ঘুমায় গেছে। রাত্রকালে দেখেন আল্লাহর নবী ইমাম গাজ্জালির সামনে এসে উপস্থিত। শুধু আল্লাহর হাবিব আসে নাই, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি দেখেন পাশে আবু বকর, পাশে ওমর আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহুকে সাথে নিয়ে এসেছেন। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর নবী স্বপ্নে যুগে ইমাম গাজ্জালিকে বলে, গাজ্জালি চলো চলো সামনের দিকে যাই। ইমাম গাজ্জালিকে নিয়ে যেই সময় আল্লাহর নবী সামনের দিকে যাইতেছে, যাইতে যাইতে দেখা যায় একটু কাদার রাস্তা। এমন সময় ইমাম গাজ্জালি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দাঁড়ান, আমি দেখি কোথাও কোনো তক্তা পাই নাকি, এই তক্তা এনে আমি পেরে দিই, তারপরে আপনি সামনের দিকে অগ্রসর হন। মুসলমান ভাইগণ আমার, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তক্তা খোঁজার জন্য একটু দূরে গেলেন। এমন সময় ইমাম গাজ্জালি যেই সময় তক্তা নিয়ে আসে, এমন সময় ইমাম গাজ্জালি দেখে আমি তো তক্তা আনার জন্য গাজ্জালি দূর দূরে চলে যাই, আর এখানে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই তক্তা হইয়া আল্লাহর হাবিবের রাস্তা পারাপার করে। মুসলমান ভাইগণ আমার, স্বপ্ন ভেঙে গেল। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, আমি চিন্তা করেছিলাম আল্লাহর হাবিব যদি আমাদের জামানায় আসতো তাহলে হাবিবরে বেশি ভালোবাসতাম, কিন্তু না না না, এটা কোনোদিনও সম্ভব নয়। আমাদের থেকেও আল্লাহর হাবিবরে বেশি ভালোবাসে একমাত্র সাহাবায়ে কেরাম।